আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত। আর আজকে দেখো, ও মা, আমি অনেক কাজ করলাম, মানে ঘুম থেকে উঠেই প্রচুর কাজ করলাম। আর সকালবেলা নাস্তা করলাম, দুপুরে খাবার খেলাম। আমার একটা আসছিল, বিয়ান আসছিল, ওরে নিয়ে আর কি পল্টনে যাওয়ার কথা ছিল। তো আজকে হচ্ছে গেলাম না, কারণ ফিরে গেছি ইয়ের মধ্যে লাগিয়ে। কি হয়েছে বলো তো, আমার একটা অনেক বড় দুর্ঘটনা ঘটে গেল একদম। আমি নামলাম আর আমার বোরখাটা হচ্ছে রয়ে গেল ইটের মধ্যে, একটা ভাঙ্গা একটা ইটের মধ্যে লেগে। বোরখাটা আমার ডাবল লেয়ারের, হ্যাঁ জর্জেট কাপড় যেহেতু ডাবল লেয়ারের বোরখা, তো নিচে যে লেয়ারটা ওইটা হচ্ছে নিচ দেশ একদম ফেটে গেল ইট লেগে। আর উপরেরটা যেহেতু ভালো, তাহলে এই যে দেখো ছিঁড়া বোরখা পরে যাচ্ছি, দেখা যাবে না আর কি এরকম। আর চলো আজকে হচ্ছে এখন এই যে দেখো কোর্টের মধ্যে দৌড়াদৌড়ি করছি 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 তো করছি, চলছেই। তো দেখি এই কাজগুলো আসলে আমি যখন ফার্স্ট টাইম সৌদি আরব থেকে আসি তখন আসলে এটা করা উচিত ছিল, বাট ওই সময় বুঝতে পারি নাই, উকিলের সাথে দেখাও করি নাই। আর এখন যাই হোক অনেকটা কাজ হচ্ছে ই করে আসছি, মানে কাছে নিয়ে আসছি কাজগুলো। আর এখন যাচ্ছি নজরুলকে নিয়ে, আর দেখি কি করি, তোমার সাথে সবই শেয়ার করবো, দেখতে থাকো। এই জায়গাগুলো কত যে সুন্দর, কত যে সুন্দর। হ্যাঁ অনেক মিস করব চলে গেলে বাহিরে, ভীষণ মিস করব। আবার এখানে থাকতে ভালো লাগতেছে না, চলে গেলে আবার অনেক খারাপ লাগে। এটা আবার কেমন মন মানসিকতা বলো তো। এই যে আর আকাশটা একটু মেঘলা মেঘলা দেখতে পাচ্ছ। আর এই যে কি অবস্থা। আর এইরকম সময়টার মধ্যে আগে ছোটবেলায় দেখতাম অনেক দইঞ্চা আমাদের এলাকায় হইতো, দইঞ্চা তোমরা চিনো কিনা জানি না। আর ওইটার আরেকটা নাম কি আমার সেটাও জানা নাই, মানে কইঞ্চা মনে হয়, কইঞ্চা কি দইঞ্চা এরকম কিছু একটা। আর এরকম বর্ষা শেষ হইলে হচ্ছে ওগুলা আসতো, হ্যাঁ। তারপরে মানুষের অনেক ওগুলা দিয়ে হচ্ছে গাছ বুনতো, গাছের মধ্যে হচ্ছে জাংলা দিত, হ্যাঁ। কিন্তু এখন সেটা নাই। আর এই যে যাচ্ছি, নজরুল হচ্ছে আমাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে চলে গেল। বললো যে আমার বাসা আসছিল, ও খাওয়া দাওয়া করলো। আর ও বললো যে 2 মিনিট বস আমি আসতেছি। তো সে জায়গার মধ্যে আধা ঘন্টা হয়েছে, এখন ও আসে না, এমন একটা অবস্থা।
না করো সিতম। আমরা দুইজন ভাই বোন একসাথে হয়ে গেলাম, দুইটা কলিজার টুকরা। কি রে ভাই, কেমন লাগতেছে তোর কাছে? আমার সাথে ঘুরতে তোর কেমন লাগে?
খুব ভালো,
অনেক বেশি,
অনেক বেশি এনজয় করি।
Thank you. তা আমরা অনেক জ্যাম, অনেক জ্যাম, আমরা আজকে হচ্ছে অন্য রাস্তা দিয়ে যেতে হচ্ছে।
Welcome.
আমরা শুধু আজকে রিক্সা দিয়ে জার্নি করব। আর রিক্সা দিয়ে জার্নি করতে হচ্ছে সবচেয়ে বেশি মজার একটা জার্নি। আর বাংলাদেশে আসার পরে এইবার তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি এই সুখের কথাটা, যে হচ্ছে রিক্সা দিয়ে হচ্ছে পুরা ঢাকা শহর ঘুরতে পারি এবং ঘুরি আমি। আর চলো দেখতে থাকো, আজকে আসলে অন্য জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, এখন বাজে 4:10। আর কোর্টের কাজ শেষ করে জানি না কোথাও যেতে পারবো কিনা।
দিন রজনী
জার্নিং সবার সাথে করতে কিন্তু ভালো লাগে না, কিছু কিছু মানুষ আছে ফেভারিট, তাদের সাথে কিন্তু জার্নিং করতে খুব ভালো লাগে। যেমন বড়াপু, আমার বোনগুলো আর কি, আমার ভাই বোনগুলা, আর আমার কিছু ফ্রেন্ড আছে, তাদের সাথে আমার বাইরে বের হলে ঘুরতে ভীষণ পছন্দ করি। তবে আমাদের ফ্যামিলির সাথে একটু সমস্যা হয়, যেমন পর্দা করে তাদের সাথে একটু ঝামেলা হয়, যে মানে ভিডিওর মধ্যে আইসা পরে এডিটিং করতে ঝামেলা এই সেই। বাট নজরুলের সাথে তো ওই রকম ঝামেলা হয় না। আর দেখলা আমিও কিন্তু একটু গান বললাম আর ও একটু বললো, মানে দুজনে গান গাইতে গাইতে হচ্ছে জার্নি করলাম, মজা করলাম আর কি, মজা করা আর কি, এটাকে কেউ নেগেটিভ চোখে নিবা না। দিছস বাড়া?
ও ভাই, ইয়া কোন জায়গায় কমো?
বাড়া দিছস?
এই যে হ্যাঁ পার করে দেবো যে
আমরা অনেক কষ্ট করে অনেক কিছু আমরা কোথা দিয়ে আসছি আমরা নিজেও জানি না। তো চলে এলাম হচ্ছে সোয়ারি ঘাটের এখানে। হ্যাঁ, সোয়ারি ঘাটটা নজরুল, এটা কি ঘাট? কালীগঞ্জ, কালীগঞ্জ সরি। আমরা চলে আসছি কালী। নজরুল চৌকির মধ্যে বাবু, চৌকির মধ্যে দেখ, চৌকির মধ্যে সিট আছে নি? এখানে বসে পড়লাম। আর এই যে নদীর ঘাটের এলাকাটার কি অবস্থা, আল্লাহ, একদম বড় বড় বিল্ডিং করে শেষ অবস্থা। এই যে আর
মনে করো এমন দূরে দূরে বাকি লাইন দেওয়া যায়, এটা টাইম না ইন্না পুরা মানুষ কি করতেছে এটা এটা।
আচ্ছা একদম ভয়ঙ্কর জ্যাম, ব্রিজের উপর দিয়ে দেখাই যাচ্ছে, মানে খুবই খুবই খারাপ জ্যাম।
হ্যাঁ, ভালো।
আর এই জন্য আমরা হচ্ছে এখান দিয়ে আসলাম। এই যে সূর্যটা ডুবেই যাচ্ছে।
আমরা নদীটা পার হয়ে চলে এলাম, এই যে। আর মানে বাড়া দিছস নজরুল? রাজহাঁস কি কেজি হিসেবে আনছে নাকি পিস? কত? 1600 টাকা। তো ভালোই। রাজহাঁস 1600 টাকা, অনেক ভালো হয়েছে, অনেক বড়টা রাজহাঁস। আর নজরুল রাজহাঁসটা দেখছস কত বড়, 1600 টাকা দিয়া, ভালো হয়েছে না? আমরা একটা লইলাম না যাওয়ানোর সময়।
একটা 1600।
হ্যাঁ, আমি অনলাইনে আনছি একটা, একটা হে পাতি আনছি 1000 টাকা পড়ছে। আমরা হাঁটতে হাঁটতে থাক গিয়া এখন আমরা খাবো হচ্ছে আখের রস। অনেক বেশি অনেক হাঁটছি এখান দিয়ে, অনেকটুকু হাঁটতে হইছে, কারণ রিক্সা দিয়ে আসলে ওই যে জ্যাম, এই যে দেখো জ্যামটা, আর অনেকক্ষণ দূরে থাকতাম, হেঁটে আসাতে হচ্ছে একটু দূরত্ব চলে আসছি। একদম অবস্থা খারাপ, শহরের অবস্থা খুবই খুবই খারাপ, মানে বের হওয়াটাই হচ্ছে একটা অভিশপ্ত জীবন, এমন একটা অবস্থা হয়েছে।
আমার জামাই বলেছিলেন
হ্যাঁ, টিভি ছাড়ান না কেন এটা? হ্যাঁ, ঘন্টার পর ঘন্টা বয়ে রয়েছি, তো টিভিটা ছাড়লে না একটু দেখাইতাম মানুষের।
কি দিবি না ও দুষ্টামি করে
না না, দুষ্টামি করছি,
খবর দেয়।
এমনি শয়তানি করি। নীল কালার এটা রয়েছে।
মানে এই ভালো করে দেবে।
আমাদের ফুডের কাজ শেষ, আর এখন হচ্ছে চলে এলাম খাবার খেতে, কারণ অনেক বেশি ক্ষুধা পাইছে। বেশি রাত হয় না, সন্ধ্যা 6টা বাজে। আর হচ্ছে ফুডের কাজ শেষ করলাম। আর কতদিন আসা লাগবে আমার জানা নাই, আসলে বেশি ক্লান্ত হয়ে গেছি, প্রতিদিন আসতে হয়, প্রতিদিনই আসতে হয়, এরকম অবস্থা। আর এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, কাচ্চির অলরেডি অর্ডার দিছি কাচ্চি খাওয়ার জন্য। আর খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে চলে যাব। একটা কয়েকদিন আগে একটা শর্ট ভিডিও বেরিয়েছিল না, একটা সাংবাদিকে বলছিল দীর্ঘদিন একটা অজগর সাপ না খাওয়ার কারণে এখন খাবার পেয়ে কি জানি একটা, যাই হোক আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো নজরুলের অবস্থা হচ্ছে এরকম, ও যা খাচ্ছে আমি যে ভিডিও করছি সেটাই দেখছে না। <laughs> দেখো এই যে দেখো, এই যে এই যে ওর অ্যাকশনটা। আর আমাদের পাশে আমার একটা ভাই ছিল, ওরা বলতেছে দেখেন দেখেন আমি যে খাইতেছি, ওইটা আবার ভিডিও করে ও দেখায়, প্রমাণ রাখে যে আমরা খাইতেছি। হ্যাঁ, এরকম করে দুষ্টামি করতেছিলাম। আসলে ভাই বোন একসাথে হইলে বুঝতে পারো প্রচুর দুষ্টামি করি। আর সত্যি কথা বলতে আমি যেটা বলি যে আমাদের ফ্যামিলিটার মতো সবার ভাই বোন সবাইকেই ভালোবাসে, বাট বেশিরভাগ অনেক জায়গার মধ্যে দেখি যে ভাই বোনের সাথে একটা শত্রুতা থাকে, বন্ধুত্বতা থাকে না, ঝগড়া হয়, অনেক কিছুই হয়। বাট আমাদের ফ্যামিলিটা আর 10টা ফ্যামিলির মতো না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া করি। আমাদের অত ধন সম্পত্তি নাই, টাকা পয়সা নাই, বাট আমাদের যেটা আছে সেটা হচ্ছে অনেক অমূল্য রতন। সেটা আর 10টা ফ্যামিলিতে থাকে না, খুব কম থাকে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া আদায় করি। আর নজরুলে আমার সাথে আসলে নজরুলকে কিং মনে করে, আর আমি তো কি মনে করি আমি নিজেও জানি না। আমি আমার মনে হয় যে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এটা আসলে অনেক ভালো লাগে। আর আজকে আসার সময় পুরোনো স্মৃতিগুলো অনেক মনে করলাম দুই ভাই বোন মিলে, যে বললাম যে নজরুল আর আমি বনানীতে যখন জব করতাম, তোমাদের ভাইয়া আমি নজরুল একসাথে, তো ওইখানে অনেক স্মৃতি আছে আমাদের, ওগুলা বলা বলি করলাম। ভাই বোন হাত ধরে হাঁটতাম বনানীর অলিগলি, রাস্তাঘাট কোনো কিছু আর আমাদের বাদ ছিল না। কারণ বনানীর মধ্যে হচ্ছে কি বাহিরেও কিন্তু অনেক কিছু খাবার পাওয়া যায়, ভালো ভালো অনেক উন্নত মানের। তো ওগুলাতে গিয়ে মাঝে মধ্যে বিকেলে খাওয়া দাওয়া করতাম, চা খেতাম, এটা সেটা ফ্রেন্ডদের সাথে তোমাদের সাথে। আসলে আমি তোমাদেরকে বলি, আমার জীবনের সবচাইতে সুন্দর সময় কাটাইছি হচ্ছে বনানীতে। আসলে ওই দিনগুলো আমি কখনোই ভুলতে পারবো না। যেমন ছিল আমার ফ্যামিলি, আমার ফ্যামিলির সাথে নিয়ে হচ্ছে সুন্দর সময় কাটাইছি। তার মধ্যে ছিল হচ্ছে আমার কিছু ফ্রেন্ড, হ্যাঁ সবাইকে নিয়ে। আর চলো খাওয়া দাওয়া শেষ করে সোজা চলে যাব বাসায়। আমাদের কাজ শেষ, খাওয়া দাওয়া শেষ। আমরা এই যেখানে কিছু কিনা মার্কেটও করলাম। আর এই যে এখন চলে যাচ্ছি। আর এই ব্রিজটা কিসের বলো তো? এটা দিয়ে হচ্ছে এই যে লঞ্চে উঠে, আর লঞ্চের খুব কাছাকাছি আমরা চলে আসছি। এটা কি লঞ্চ না ফেরি? হ্যাঁ এটা কি ওই যে লঞ্চ, এটা না ঘাট না?
এটা গাছ
ও বাবা, এত মোটা শিকল, ও অনেক মোটা শিকল, বিশাল বড় একটা লঞ্চ। এই যে দেখো, এই যে নানান ব্যস্ততার কারণে হচ্ছে একসাথে বের হওয়া হয় না। নজরুল অনেক বিজি থাকে, ও একটা কাজ করে, ওর একটা কাজের মধ্যে থাকে, যেটা হচ্ছে ভিসা প্রসেসিংয়ের কাজ করে। তো তোমরা অনেকেই কমেন্ট করছো আপু ফেসবুকের মধ্যে বিশেষ করে যে আপু আমি বাইরে যেতে চাই, আমাকে পাঠাতে পারবেন কিনা। পাঠাতে পারবো, বাট আমার না এগুলো একটু ঝামেলা মনে হয়, মনে হয় কি যে একটু আবার কি হয় না হয়, আমার একটা কেরিয়ার আছে, সে হচ্ছে আমি চাই না কোনো কলঙ্ক পড়ুক, কারণ এইসব কাজ অনেক সেন্সিটিভ কাজ, একটু উনিশ বিশ হইলেই হচ্ছে মানুষ অনেক খারাপ চোখে দেখে, তার জন্য আমি এটা প্রচার করি না। আমার ভাই কিন্তু এই কাজটা একদম কন্টিনিউ করে, বাইরে লোক পাঠানোর কাজগুলো আর কি, ভিসা প্রসেসিং সব কিছুই। আমাদের দেশটা কত সুন্দর বলতো, আমরা আসলে বুঝতে পারি না আমাদের দেশটা যে এত সুন্দর। কেউ কেউ বলবে এটা পুরান ঢাকা, পুরান ঢাকাকে যারা অনেক বেশি করো যে অনেক ঘনবসতি এই সেই। তো এই যে আমরা আমাদের কাজ সমস্ত কাজ বাজ শেষ করে চলে এলাম আমাদের এলাকার মধ্যে। মানে এপার আসলে হচ্ছে মনে করি যে নদীটা যখন পার হই তখন মনে হয় যে আমাদের এলাকায় চলে আসছি। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।